দীর্ঘ দেড় মাস পরে মুখে হাসি ফুটল মৎস্যজীবীদের। গভীর সমুদ্রে মরশুমের প্রথমেই পাড়ি দিয়েছিলেন, তবে ওয়েদার খুব একটা ভালো ছিল না। তার মাঝেই ফিশিং করতে বেরিয়েছিলেন মৎস্যজীবীরা। অবশেষে জালে ধরা দিতে শুরু করলো নদীর রূপলি শস্য। এখনও পর্যন্ত 25 টন ইলিশ মাছ বাজারে এসেছে। এখনও সমুদ্রের মাছ ধরে উপকূলের দিকে ফিরছেন বহু ট্রলার। মৎস্যজীবী সংগঠনের অনুমান, আগামী কয়েকদিনের মধ্যে বাজারে পর্যাপ্ত ইলিশ মাছ আসার সম্ভাবনা রয়েছে। ইলিশ মাছের সাইজ ভালো, বৃষ্টির জল পড়ায় মাছের স্বাদও ফিরেছে। kakdwip fisherman welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, বেশ কিছু ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে ঘাটে ফিরছে। এখনও পর্যন্ত 25 টন ইলিশ মাছ বাজারে এসেছে। কয়েকদিনের মধ্যে হাজারখানিক ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে উপকূলে ফিরবে। এখনও পর্যন্ত মরশুমের সবচেয়ে বেশি ইলিশ মাছ বাজারে এলো। তবে ওয়েদার খুব খারাপ থাকাতে, যেহেতু আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী সমুদ্রের উত্তাল, যার ফলে বেশ কিছু ট্রলার সমুদ্র থেকে কিনারাতে চলে এসেছে। তবে মৎস্যজীবীরা কী বলছে?
খারাপের কারণে আমরা বর্তমানে মানে এই ফিশিং করতে পারছি না রে। আবার ওখানে মানে এমন উতল পাতল হচ্ছে, ওই দমা এমন বাইরে হয়ে গেছে, আমাদের মাছের দেখা পেয়েছি, ফিশিং করতে পারছি না। এমন মানে জাল মারছি, মারার আগে দমা বেড়ে এমন দমা বেড়ে গেছে, জাল মারবো কি, জাল সব ছিঁড়ে যাচ্ছে। মানে নিজেদের জীবন বাঁচাবো না জাল মারবো, ওই জন্য আমরা হ্যাঁ, তাই দিয়ে আমরা উপকূলে চলে এসেছি।
তার জন্য কি উপকূলে চলে এসছেন? আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
রাত্রে কিন্তু প্রচুর উত্তাল, মানে টিকে যাচ্ছে না, জালও ঠিক মতন পাতা যাচ্ছে না, জাল ছিঁড়ে যাচ্ছে, কারো পাকিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরকম উত্তাল হলে তো আর টিকা যাচ্ছে না, ওই জন্য আমাদের বাধ্যগত চলে আসতে হচ্ছে।
মাছ দেখা পাচ্ছেন?
কেন? হ্যাঁ, মাছ মোটামুটি হচ্ছে, মোটামুটি অল্প স্বল্প যার পড়তেছে পড়তেছে, বেশ ভালোই হচ্ছে। 5 মণ 10 মণ 15 মণ 20 মণ করে পড়তেছে। পড়লে কী হবে, টিকা যাচ্ছে না, কোনো টিকা মানে মুশকিল ওখানে।
তার জন্য কি ফেরত আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ট্রলার নিয়ে যাওয়া অল্প অল্প করছি।
তার জন্য কি ট্রলার নিয়ে ফেরত চলে আসছেন?
কেন এখন তো পরিস্থিতি খারাপ না, এখন জাহানের ভয়টা বেশি, তাই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে আসতেছে।
আপনার নাম?
হ্যাঁ, জগন্নাথ দাস।
আপনার নাম?
না, গতকাল তো প্রায় 25 টনের মতো ইলিশ মাছ এসছে। তো আজকের যে ট্রলারগুলো আসছে মাছ নিয়ে, তাতে আমরা মানে এত সন্ধ্যা পর্যন্ত আসবে ট্রলারগুলো, তাই ইতিমধ্যে প্রায় 25-30 টন মাছ অলরেডি চলে এসছে। তো আশা করি সন্ধ্যা পর্যন্ত যে ট্রলারগুলো ঢুকবে আরও হয়তো বেশি রেশিওটা বাড়বে, আরও মাছের ওই যে ইয়েটা কোয়ান্টিটিটা। তো ওয়েদারটা খুব ভালো, কেননা এখন হচ্ছে বর্ষা, প্রচণ্ড বর্ষা। তো ইলিশ মাছের এই সিজন, মানে অ্যাকচুয়ালি ইলিশ মাছের সিজনটা এইটাই, এবং ইলিশ মাছ কিন্তু বেশি বর্ষা হলে কিন্তু আমাদের উপকূলের দিকেই আসে।
তো বেশ কয়েকদিন ধরে তো পূবের বাতাস বইছিল, এই জন্য ইলিশ মাছটা আমাদের কিন্তু এইদিকে এসছে। তবে যেমন এখানে ছোট ইলিশ এসছে, তেমন হচ্ছে বড় ইলিশও আছে। তো এখন যে ইলিশটা আমাদের উঠছে সেটা হচ্ছে প্রায় 350-400 গ্রাম থেকে 600-700 পর্যন্ত। তো এই মাছের যে দাম আগে কয়েকদিন আগে পর্যন্ত ছিল, সেই মাছের দাম কিন্তু এখন একটু নাগালের, মানে মানুষের নাগালের মধ্যে এসছে, একটু কমেছে। তো এই মাছটা আবার যত বেশি আসবে, আগামীকাল আসবে, পরশু আসবে, তখন কিন্তু মাছের দামটা আরও কমে যাবে এবং বাঙালিদের মানে বাঙালির পাতে কিন্তু ইলিশ মাছটা আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই সবার কাছে পৌঁছে যাবে এবং সেই দামটা কিন্তু তার নাগালের মধ্যেই থাকবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, Kakdwip fisherman welfare association.